আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ রমজান ভাইয়ের কাছ থেকে একটি ইসলামী গল্প শুনতে চাই। কি ভাই, শোনাবেন তো?
ইনশাআল্লাহ।
জি বলেন।
তুমি কি শুনতে চাও?
জি, শুনতে চাই।
তাহলে শোনো, একটি লোক খুব বেশি কোরআন তেলাওয়াত করে, বুঝছো? অনেক বেশি কোরআন তেলাওয়াত করে। লোকটাকে বলতেছে, তার ছেলে বলতেছে, বাবা তুমি এত বেশি কোরআন তেলাওয়াত করো, কিন্তু তোমার কোরআন তেলাওয়াত করার পরেও তো তোমার ইয়াদ থাকে না, তোমার মুখস্থ থাকে না, তারপরেও তুমি এত কোরআন তেলাওয়াত কি জন্য করো? তখন ছেলেকে বাবা বাবা বলতেছে, বাবা পাশে দেখো একটা ঝুড়ি আছে, কয়লার ঝুড়ি। কার ঝুড়ি?
কয়লার ঝুড়ি।
কয়লার ঝুড়ি আছে। এই ঝুড়িটা নিয়ে গিয়ে তুমি এই নদী থেকে পানি নিয়ে আসো। ছেলে বলতেছে যে ঝুড়িটাতে পানি আনা যাবে না, কি কারণ ঝুড়ি তো কানা ফাঁকা ফাঁকা, এটাতে পানি সব পড়ে যাবে, কেমনে আনবো, এটা তো সম্ভব না।
জি জি।
তারপরে বল, তারপরে তুমি আনো। ছেলে গিয়ে পানি আনার চেষ্টা করছে, এভাবে অনেকবার চেষ্টা করছে, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, দশবার চেষ্টা করে ছেলে কি পানি আনতে পারতেছে না। তারপরে সে ব্যর্থ হয়ে চলে আসছে। বাবাকে এসে বলতেছে, বাবা তুমি কি দিয়ে পানি আনতে পারলা, এটা তো পানি আনা যায় না, উঠানোর সাথে সাথে পানি সব ঝরে পড়ে যায়। তখন বাবা বলতেছে, এটা তো তুমি পানি আনতে পারো না ঠিক, দেখো তো ঝুড়িটির কোনো পরিবর্তন হয়েছে কিনা। তখন ছেলে বলতেছে, হ্যাঁ ঝুড়িটির পরিবর্তন হয়েছে। বলে কি পরিবর্তন হয়েছে? বলতেছে যে ঝুড়িটা আগে ময়লা ছিল অনেক, এখন ঝুড়িটা একদম নতুন হয়ে গেছে, অনেক ময়লা পরিষ্কার হয়ে গেছে, এখন ভালো দেখা যাচ্ছে। বাবা বলতেছে, দেখো আমার অন্তরও অনেক ময়লা হয়ে গেছে, আমার অন্তর অনেক গুনাহ হয়ে গেছে, এই জন্যে আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেছি, বেশি বেশি কোরআন পড়তেছি। এই কোরআন বেশি বেশি কোরআন পড়ার কারণ হলো আমার ইয়াদ থাকে না, এটা আমার সমস্যা না, কিন্তু আমার দিলের গুনাহগুলো আমি পরিষ্কার করতেছি, দিলের ময়লা পরিষ্কার করতেছি, এই জন্য আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। তখন ছেলে বললে, বাবা বুঝতে পারছি, তোমার যে সুন্দর নিয়ত, তোমার যে সুন্দর নিয়ত তুমি কোরআন তেলাওয়াত করো, আল্লাহ তোমাকে জান্নাতবাসী করুক, আল্লাহ তোমার জান্নাতবাসী হিসাবে কবুল করুন, আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম ভাই, কি বুঝতে পারলাম?
জি জি।
যে আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে।
কোরআন তেলাওয়াত করতে হবে, দিলের ময়লা পরিষ্কার করতে হবে। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইর।
আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। কোরআন শরীফ তেলাওয়াত কি ভাই?
উত্তম এবার।
সর্বোত্তম ইবাদতের মধ্যে একটি। ঠিক আছে, ঠিক আছে ভাইয়েরা, আমার কাছে একটা ঘটনা শুনতে চাইছিল, আমি সুন্দরভাবে গুছিয়ে বলতে পারি নাই, তবে যেভাবে বলছি আশা করি ভাইয়েরা বুঝতে পারছে।
জি জি। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। কেমন লাগছে ভাই? বলো।
অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।